বই পড়ো, বই পড়তে উৎসাহিত করো, এই বার্তা নিয়ে purulia মানভূম ভিক্টোরিয়া ইনস্টিটিউশনে আনুষ্ঠানিক উদ্বোধন হয়ে গেল ৩৮তম পুরুলিয়া জেলা বইমেলা। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই বইমেলার শুভ সূচনা করলেন বিশিষ্ট সাহিত্যিক ভগীরথ মিশ্র। বৃহস্পতিবার দুপুর 12টার সময় পুরুলিয়া জেলা গ্রন্থাগার থেকে বর্ণাঢ্য এক মিছিল করে পুরুলিয়া বইমেলার মঞ্চে এলেন জেলার বিশিষ্ট গুণীজনেরা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের মন্ত্রী সন্ধ্যারানী টুডু, পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, পুরুলিয়া জেলা পরিষদের মৎস্য প্রাণী সম্পদ উন্নয়ন স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ সুমিতা সিংহ মল্ল ছাড়াও অন্যান্য।
যে আমাদের বই যে আমাদের জীবনে কতটা জীবন জুড়ে আছে এবং আজকাল যে এখন নতুন লাইফস্টাইল, বাচ্চারা বেশিরভাগ মোবাইলের দিকে চলে যাচ্ছে, সেখানে বইমেলার যে আমাদের চাহিদা বা বইমেলার যে গুরুত্ব, তা এই বইমেলার মাধ্যমে আমরা।
৩৮তম পুরুলিয়া জেলা বই মেলা, ভাষা শিখব বই লিখব। অন্য সদস্য আছেন
আগায় দিন, আগায় দিন।
পুরুলিয়া জেলা প্রশাসন স্থানীয় গ্রন্থাগার কর্তৃপক্ষের তত্ত্বাবধানে পুরুলিয়া জেলা বই মেলা ৩৮তম শুভ উদ্বোধন করলেন বিশিষ্ট সাহিত্যিক শ্রী ভগীরথ মিশ্র মহাশয়, সঙ্গে বিশিষ্ট অতিথিবর্গ। প্রদীপের আলো প্রজ্বলিত হোক, পুরুলিয়া জেলার আনাচে কানাচে ছড়িয়ে পড়ুক জ্ঞানের আলো, বিকশিত হোক শিক্ষা, সমৃদ্ধ হোক সংস্কৃতি। এই ঐক্যবদ্ধতার বার্তা নিয়ে, জ্ঞানের আলো প্রসারিত করার বার্তা নিয়ে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে ৩৮তম পুরুলিয়া জেলা বইমেলার শুভ উদ্বোধন। দিকে দিকে ছড়িয়ে পড়ুক বই পড়ার।
পুরুলিয়ার ক্লাস 8 থেকে 12-এর স্টুডেন্টদের জন্য এক দারুণ সুখবর। জেনেসিস এডুজোন নিয়ে এসেছে এক অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি পড়ার সুযোগ, যেখানে থাকবে smart classroom, study notes, mock test, 24x7 faculty support এবং মোবাইল অ্যাপের সুবিধা। ডেমো ক্লাস করতে এবং এই বিষয়ে আরও বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।